বলছে সোহম হুমকি দিচ্ছে একদিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো। আর এ কথাও বলে দিচ্ছি, সোহম নিজে বলেছে, সোহম নিজে লাথি মেরেছে, তার ভিডিও ফুটেজ আমি দিয়ে দিচ্ছি।
আপনার রেস্টুরেন্ট বন্ধ করে দেবো বললো কে? আপনার গায়ে হাত দিল কে? আপনার আপনার আপনি কি রেস্টুরেন্টের মালিক?
হ্যাঁ আমার, হ্যাঁ। আর
আর এদিকে নিউটাউনের একটি রেস্তোরাঁর মালিককে মারধরের অভিযোগ উঠল অভিনেতা তথা চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে। কি কারণে এই মারধর জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন।
রেস্তোরাঁর মালিককে মারধরে অভিযুক্ত বিধায়ক সোহম, অভিষেককে গালি দেওয়ায় মেরেছি দাবি অভিনেতার। গন্ডগোলের সূত্রপাত শুক্রবার সন্ধ্যাবেলা ওই রেস্তোরাঁর একটি ফ্লোরে শুটিং চলছিল সোহমের। সেই সময় শুটিং ইউনিটে গাড়ি রাখা নিয়ে সোহমের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বচসা শুরু হয় আনিসুলের। নিউটাউনের একটি রেস্তোরাঁর মালিককে মারধর করার অভিযোগ উঠল অভিনেতা তথা চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে। অভিযোগ, ওই রেস্তোরাঁর মালিককে চড় ঘুষি লাথি মেরেছেন অভিনেতা। দেওয়া হয়েছে রেস্তোরাঁ বন্ধ করার হুমকিও। অভিনেতা বিধায়কের বিরুদ্ধে গুন্ডাগিরি করার অভিযোগ তুলে সরব হয়েছেন ওই রেস্তোরাঁর মালিক আসুল আলম। মারধরের কথা স্বীকার করে নিয়েছেন সোহমও, যদিও তার দাবি ওই রেস্তোরাঁর মালিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং তাঁকে গালিগালাজ করার পর তার মাথা গরম হয়ে যায়। এরপরেই তিনি তাকে চড় মারেন। তবে আনিসুলের পাল্টা দাবি, তিনি অভিষেককে গালিগালাজ করেননি, অভিষেকের প্রতি শ্রদ্ধা রয়েছে তাঁর। সোহম নিজের দোষ ঢাকতে অভিষেকের নাম ব্যবহার করছেন বলেও জানিয়েছেন আনিসুল। আনিসুল এও জানিয়েছেন তাকে মারধরের ভিডিও সিসি ক্যামেরায় ধরা পড়েছে, তা তিনি পুলিশের হাতে তুলে দেবেন। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
এখন কি এখানে কি হলো?
সোহম এখানে শুটিং করতে দেওয়া ছিল, এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম। আমি এসছি, এখানে পার্কিং নিয়ে অসুবিধা হচ্ছিলো, আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো। সোহম নিজে আমার গায়ে হাত দিল, এমএলএ সোহম আমার চোখের এখানে ফুটিয়ে দিয়েছে।
কে এমএলএ সোম?
প্লাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি থানায় নিয়ে যাচ্ছে উল্টো করে।
পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে? পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে?
কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু, আনলাম অভিষেক জানি না, আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে, একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম, পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
পুলিশ নিয়ে যাচ্ছে কেন এখন? পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
পুলিশের অফিসার রয়েছে জিনু, আমার কোনো রকম এ নেই, এক পয়সা
ভাই কি হলো তোমার থানায় নিয়ে যাচ্ছে কেন? ও দাদা কি হলো তোমার থানায় নিয়ে যাচ্ছে কেন?
ফাইন্যান্সিয়াল ডিল নেই। তারপরেও বলছে সোহম হুমকি দিচ্ছে একদিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো। আর এ কথাও বলে দিচ্ছি, সোহম নিজে বলেছে, সোহম নিজে লাথি মেরেছে, তার ভিডিও ফুটেজ আমি দিয়ে দিচ্ছি।
আপনার রেস্টুরেন্ট বন্ধ করে দেবো বললো কে? আপনার গায়ে হাত দিল কে? আপনার আপনার আপনি কি রেস্টুরেন্টের মালিক?
হ্যাঁ আমার, হ্যাঁ। আর পুলিশ নিয়ে যাচ্ছে থানাতে, বলছে তোমার নামে অনেক দাদাগিরি আছে।
এই পুলিশ নিয়ে যাচ্ছে কোথায়? কি বললো এখন পুলিশ? কি বললো?
আর এবিপি আনন্দ হিন্দলকেও আমি বলেছি, উনি আসছেন।
তুমি কি সোমের গায়ে হাত দিয়েছো?
একদম আমি জোড়াত করেছি, তার ভিডিও ফুটেজ যদি না দেখাতে পারি তা আমার নাম আলম না। সোহম লাত মেরেছে, একদম ভিডিও ফুটেজ আমার চোখের এখানে ভালো করে।
আপনাকে লাত মেরেছে? তা পুলিশ কি তাদের কোনো অ্যাকশন নিল না এখনো?
পুলিশ তো এখন উল্টো আমাকে বলছে থানায় চলো।
তাহলে কি এটা কি প্রভাবশালীদের একটা অংশ পুলিশের মধ্যে কাজ করছে?
100 বার সোহমের দাদাগিরি, 100 বার আমাকে মেরেছে, মেরেছে।
রেখে ওখানে কি শুটিং?
ফুটেজ রয়েছে, আমার ছেলেদের ধরে ধরে মারছে, বলছে বন্ধ করে দেবে রেস্টুরেন্ট, হুমকি দিচ্ছে, কোনো রকম ফাইন্যান্সিয়াল ডিল না। আমরা বলেছিলাম আমাদের সামনে।
ফাইন্যান্সিয়াল ডিল ছাড়া কিভাবে রেস্টুরেন্ট দিলেন?
আমরা ফ্রি অফ কস্টে দিয়েছি, একজন সেলিব্রিটি আসছে, আছে শুটিং করে নাও।
ওই লোকাল থানাকে জানিয়েছিলেন?
এটা আমি তো এখানে থাকি না, আমার ম্যানেজার, ওকেই দায়িত্ব দিয়েছিলাম।
তা ম্যানেজার লোকাল থানাকে জানিয়েছেন?
মোস্ট প্রবলি জানানো হয়নি।
এখন কি পুলিশ থানায় নিয়ে যাচ্ছে? কি বলছে তারা?
হ্যাঁ, পুলিশ থানায় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একেবারে কলকাতা ডিলাইটের মালিক, থানাকে কিন্তু পুলিশ একেবারে থানায় নিয়ে যাচ্ছে। টেকনো সিটি থানার পুলিশ রয়েছেন, টেকনো সিটি থানার পুলিশ তাকে কিন্তু একেবারে ইতিমধ্যে 8টি গাড়িতে করে তুলে থানায় নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তাকে থানার উদ্দেশ্যে নিয়ে চলে যাওয়া হচ্ছে।
বলছি যে অবশ্যই একজন রেসপন্সিবল সিটিজেন হিসেবে, একজন অভিনেতা হিসেবে এবং সর্বোপরি একজন জনপ্রতিনিধি হিসাবে হয়তো আমার নিজেকে অনেকটা কন্ট্রোলে রাখা উচিত ছিল, কিন্তু তারপরেও তো কোথাও তো একটা রক্ত মাংসের মানুষ, কোথাও তো একটা আত্মসম্মান রয়েছে। সেইখানটা বারবার বারবার যখন আঘাত হচ্ছিল তখন সেটা আমি আউট অফ the track গিয়ে সেগুলো করে ফেলি। তার জন্য আমি অনুশোচনা তো করছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, সরি। কিন্তু আমার অনুরোধ আপনাদের কাছেও বারবার যেটা সকলকে বলছি যে আমি যেখানে ধাক্কাটা দিচ্ছি সেইটাই কেন দেখানো হচ্ছে? আমি তো পাগল নই যে আমি দুম করে গিয়ে তাকে একজনকে ধাক্কা মেরে দেবো। তো তার যে উৎসটা, এটা আপনাদের কাছে অনুরোধ যে আপনারাই বার করে দেখুন এবং ওনাকে বলুন, ওনার যে যিনি মালিক আছে ওই ধাবার, তো তাকে বলুন যে বাইরের যে সিসিটিভি ফুটেজ যেখান থেকে ঘটনাটার উৎস সেটা কোথায় গেল। আমি তো শুনছি উনি ওখানে নেই এবং হার্ড ডিস্কটা নিয়ে উনি চলেও গেছেন, যেটুকু আমি শুনেছি, শোনা কথা। তো সুতরাং সেখান থেকে তো আপনাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, মাননীয় দর্শকদের কাছেও সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই উনি ওনার রাইটস তো অবশ্যই একজনের রাইটস রয়েছে, উনি যেখানে মনে হয়েছে যে ওনার কোনো রকম অত্যাচার হয়েছে তো নিশ্চয়ই সেখানে তিনি এফআইআর করেছেন এবং আমি আমার তরফ থেকে স্টেপ নিচ্ছি, লিগ্যাল স্টেপ নেব।
আপনি কি থানায় কি আলাদাভাবে কোনো পাল্টা অভিযোগ করবেন?
আমি নিশ্চয়ই, আমি এখন যাবো এবং থানায় গিয়ে আমি পাল্টা অভিযোগ করবো।
করবেন না?
না, এখনই যাচ্ছি, আমি এখনই গিয়ে আমি করবো নিশ্চয়ই। আমি অভিযোগ দায়ের করলাম আমার তরফ থেকে, এবার আইন আইনের পথে চলবে, ঠিক আছে, বাস সেটাই।
আর আপনার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে সেই নিয়ে কথা হলো পুলিশের সাথে?
সেই নিয়ে দেখুন উনি ওনার মতন কাজ করেছেন, আমি আমার যেটা ডিউটি ছিল আমি আমার তরফ থেকে অভিযোগ দায়ের করলাম। বাকি বড়বাবুরা রয়েছেন এবং টেকনোসিটির সমস্ত অফিসাররা রয়েছেন, অ্যাকর্ডিংলি আইন যে পথে যাবে উনি সেইভাবে এগোবেন।
আপনি স্পেসিফিক কি অভিযোগ করলেন?
যেগুলো ঘটেছে সেটাই আমি বলেছি, আর কিছু না। তাতে স্পেসিফিক করে কিছু বলার নেই, এক্স্যাক্টলি যে যে ঘটনাগুলো ঘটেছিল সেটাই আমি আমার অভিযোগের মধ্যে দিয়ে তাদেরকে জানিয়েছি।